ব্যাটিং কোচ তৈরির জন্য 3 দিনের বিশেষায়িত কোর্স শুরু হয়েছে ক্রিকেট বোর্ডে। যোগ দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ সহ 20 জন। আন্তর্জাতিক মানের কোচ তৈরির লক্ষ্য ক্রিকেট বোর্ডের। জাতীয় দলের ক্রিকেটারদের লেভেল 2 কোচিং কোর্স করানোর ঘোষণা দিয়েছেন সভাপতি আমিনুল ইসলাম।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
Australian trainer Ashley Ross ও ইয়ান রেনশো run scoring workshop, বিশ্বমানের ব্যাটিং কোচ তৈরি করাই লক্ষ্য। কর্মশালায় চমকের নাম মাহমুদুল্লাহ। ম্যাচ রেফারি নয়, অবসরের পর কোচিং পেশায় হয়তো বেশি আগ্রহী এই ক্রিকেটার। এখনও খেলা না ছাড়া ফজলে মাহমুদ, মার্শাল আইয়ুব, নাইম ইসলাম, শামসুর রহমানরা অংশ নিয়েছেন কর্মশালায়। আবার মোহাম্মদ আশরাফুল, শাহরিয়ার নাফিস, হান্নান সরকারের মতো নতুন কোচরা যেমন আছেন, তেমনি সোহেল ইসলাম, মিজানুর রহমান বাবুলের মতো অভিজ্ঞরাও নিজেদের আরও সমৃদ্ধ করতে চান। আর ক্রিকেট বোর্ড চায় কোচিংয়ে দেশি সক্ষমতা, বিশ্বমানের ব্যাটিং, বোলিং ও ফিল্ডিং কোচ তৈরি করতে। আপাতত শুরুটা হলো ব্যাটিং দিয়ে।
যদি তারা ইন্টারন্যাশনাল লেভেল এখানে খেলে আর কোচিং যদি জিরো থাকে তাহলে হয়তো কোচ করতে পারবে না, বাট তারা যখন অনেক উঁচু মানের কোচিং কোর্স গ্রহণ করবে এবং তাদের প্লেয়িং এক্সপিরিয়েন্স যখন একসাথে করবে, ওই মিক্সটা পৃথিবীতে খুব রেয়ার।
ক্রিকেটার থেকে কোচিংয়ে আসার গুরুত্ব তুলে ধরেন ট্রেনার অ্যাশলে রস। তার মতে ভালো অবকাঠামো, পদ্ধতি আর সদিচ্ছা থাকলে অসাধারণ কোচ তুলে আনা সম্ভব।
Tapping into that knowledge. We want that. We think that batting largely is problem-solving exercise.
আমরা প্রসেস নিয়ে কথা বলছি। সবাই তাদের সমস্যাগুলো সামনে নিয়ে আসছে।
As you stand at the end of the mark,
খেলোয়াড়রা কোচিংয়ে আসলে দারুণ হয়, তাদেরও দেখলাম খুব রোমাঞ্চিত।
conditions that we face, that's a problem.
এই সদিচ্ছা থাকলে তারা ভালো কোচ হতে পারবে।
So we believe great batters are great problem solvers.
দু ট্রেনারের অধীনে 15 সেপ্টেম্বর থেকে শুরু হবে level 3 coaching course. Mushfiqur Rahim অংশ নিচ্ছেন না।
মুশফিক রেজিস্ট্রেশন হয়নি because তার অন্যান্য কমিটমেন্ট আছে, বাট এখানে কোনো রিটায়ার্ড ক্রিকেটার বা কারেন্ট ক্রিকেটার বলে কিছু নেই, যে এনি ওয়ান can come.
আরব আমিরাতে শুরু হচ্ছে বাংলাদেশের এশিয়া কাপ মিশন। দলটা নিয়ে আত্মবিশ্বাসী বিসিবি সভাপতি। তবে রানিং বিটুইন the wicket ও ফিল্ডিংয়ে আরও ভালো করার তাগিদ।
এই ফরম্যাটের খেলায় কিন্তু একই রকম ব্যাটিং, একই রকম বোলিং সকলেই করে, কিন্তু রানিং বিটুইন the উইকেটে যদি এক্সট্রা 15টা রান করতে পারি আমরা, বা ব্যাটিংয়ে যদি, ফিল্ডিংয়ে যদি আমরা আরও 10টা রান সেভ করে দিতে পারি, এই 25টা রান হবে ডিসাইডিং ফ্যাক্টর।
জাতীয় দলের ক্রিকেটারদের লেভেল 2 কোর্স করানোর ঘোষণা দিলেন Aminul Islam.
Thank you Ash, thanks.
Thank you, John. No, thank you.
Ikram Hossain, Channel 24, Dhaka.